হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দারুণ একটি প্রোডাক্ট আমি রিভিউ করতে চলেছি, তা আবার অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আমি রিভিউ করি না আমার চ্যানেলের মধ্যে। তা দেখুন, এই যে প্রোডাক্টটা দেখছেন টাইগার কিং, টাইগার কিং, আপনারা এই যে টাইগার কিং যে মলমটা ছিল, আর এটা হচ্ছে কিন্তু স্প্রে। আপনাদের যে প্যানিসটা আছে, এই প্যানিসের মধ্যে আপনারা স্প্রে করতে হবে সহবাস করার ঠিক দশ মিনিট আগে। যদি করেন সেক্ষেত্রে আপনাদেরকে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আধা ঘন্টার ওপরে সহবাস করতে পারবেন আপনারা। যারা হস্তমন করে করে প্যানিস বেগিয়ে ফেলেছেন, টাইমিং পাচ্ছেন না, টাইমিংটা কম দিচ্ছে আপনারা, তাহলে এই প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন। একদম এর কোনো যদি বলা হয় সাইড পেট, এর কোনো সাইড পেট নেই একদম এই টাইগার কিংয়ে, টাইগার কিং স্প্রেটা। তা দেখুন, আর এটা পাঁচ এম এল, পাঁচ এম এল টাইগার আছে। আর এটা হচ্ছে স্প্রেটা আমি দেখাই আপনাদেরকে কেমনই দেখতে হবে। তা আমি এখানে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তা দেখুন, এরকম একটি পাতা হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম একটি পাতা হবে। দেখছেন এখানে একটি স্প্রে ছোট্ট একটি কিন্তু পাতা, এটা কিন্তু এই প্যানিসে সহবাস করার সময় আপনাদের কিন্তু এই প্যানিসে দিয়ে দিতে হবে। দিলে আপনারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন একদম হান্ড্রেড পারসেন্ট। আর যদি বলা এর কোনো সাইড পেট, এর কোনো কোনো সাইড পেটটা নেই। তা ফ্রেন্ডস, আর যদি দাম বলা হয়, এই প্রোডাক্টটার দাম আছে অলরেডি একশো পঁচাশি টাকা মতন এমআরপি দাম আছে, একশো পঁচাশি টাকা এমআরপি দাম। তা আপনারা অনলাইনে বা অ্যামাজন বা ফ্লিপকার্টে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টটাকে। কেনার আগে একটা রিকোয়েস্ট, আপনারা অরিজিনালটা দেখে তবেই কিনবেন এই টাইগার কিং স্প্রেটা। তা ফ্রেন্ডস, ভিডিও আমি বেশি লম্বা করব না, বেশি জানার থাকলে আমার কমেন্ট বক্সে আমার নাম্বারটা নিয়ে রাখুন, আপনাদেরকে নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটা হলো nine six seven four three one six five double six, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।